হ্যালো বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম।
আমন্ডটা ভেজা দিতে।
আশা করছি তোমরা খুব ভালো রয়েছো, আমিও ভালো রয়েছি আগের থেকে। তো এখন আমি একটু আমন্ড আর কিশমিশ এইগুলো ভেজাবো, কারণ সকালবেলা মানে কাল রাতের বেলা ভেজাতে ভুলে গেছি। আর আমি কিন্তু এটা কিন্তু আমার প্রত্যেক দিন হয়, আমি রাত্রিবেলা করে আমার শোয়ার সময় আমার মনেই থাকে না আমার আমন্ড আর এটা ভেজাতে হবে। যাই হোক, কালকে জানিও তোমরা মা ত্রিপুরাকে দর্শন করে কেমন লাগলো তোমাদের। আর আমি তো পুজো দিয়ে চলে এসেছিলাম, আমি ছিলামই না, বাড়িতে চলে এসেছিলাম, আর অনেকটা লেট হয়ে যায়, আর বলি থাকে তো ওই জন্য আরও লেট হয়, 4টে 4:30 বেজে যায়। আর আমার মেয়েকে নিয়ে ওখানে থাকাটা একটু পসিবল ছিল না, কারণ একটু বড় হোক তারপরে হয়তো অনেকক্ষণ থাকবো। তা ছিলাম অনেকক্ষণ, প্রায় পুজো শুরু হয় না, আমরা গেছি প্রায় 10 সাড়ে 10টা নাগাদ এরকম, বাড়ি এসেছি 11:45টার মতো, 12টা বাজে। তো যাই হোক, এখন আমনটা ভিজিয়ে নিই। আর মেয়েকে প্যানকেক বানিয়ে দিয়েছি, মেয়ে প্যানকেক খাচ্ছে। আজকে অনেকদিন পর আমি প্যানকেক বানিয়ে দিলাম। আর বাড়িতে তো কাকিমারা তো নেই, তোমাদেরকে কালকে বললাম যে ওরা গেছে ভাইকে দেখতে, শরীর খারাপ ছিল। একটা রেখে কি করব, একটাও দিয়ে দিই। এখন আমার এই গাছটাতে কুড়ি ভর্তি হয়ে গেছে, তো মানে ফুল ফুটতেই পারছে না, কারণ দেখো এখানে কত পোকা লেগে গেছে। কি যে করি তোমাদের জিজ্ঞাসা করলাম এখানে কোনো হোম রেমেডির মাধ্যমে হয় কি না, তোমরা কোনো সাড়াই করছো না। কি বলি, ভালো লাগছে না। আর আমার মেয়ে কি দেখছে জানো, তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়া।
डिटेल्स का गलत यूज कर सकते हैं।
ও হচ্ছে না
तू समझ गई।
তো আমার মেয়ে দেখছে এখন সরস্বতী পুজো। তোমার ভালো লাগছে দেখতে সোহা? তোমার ভালো লাগছে দেখতে? দেখো এখন প্যানকেক খাচ্ছে। তুই ছোটা ভীম দেখছো? সেই সরস্বতী ঠাকুর হয়ে গেছে, আর দেখবে সরস্বতী ঠাকুর। কালকের সন্ধেবেলার দিকে আমি দুটোখানি মটর ছিল, মটরটা ভিজিয়ে দিয়েছিলাম, আর মনেই ছিল না আজ মটর ভিজিয়েছি। তার শাশুড়ি বলে তুই মটর কি জন্য ভিজিয়েছিস, করবি না? আমি বললাম হ্যাঁ ভুলে গেছি তো। তারপরে এই প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি। ঘুগনি বানানো হয়ে গেছে, আমি তোমাদের বললাম দেখাবো। এত আওয়াজ হচ্ছে না বাইরে, কি বলবো তোমাদেরকে, এবারে কান মাথা ঝালাপালা হয়ে যাচ্ছে। আর জল দিতে হবে না। দেখো এইদিকে দেখো ঘুগনি হয়ে গেছে, ধনে পাতা, কাঁচা লঙ্কা, একটু গরম মশলা দিয়ে নি, একদিন বাড়িতে খাবে। তো সবাই মিলে একসাথে এবার খাওয়া দাওয়া করবো। চলো, কি মজা। দাঁড়াও ঢেলে দিই এই গামলাটা দিয়ে। ও বলবি গামলা ও বলছে বলে আমি ছোট্ট বেবি হয়ে আমাকে কেউ মারে, আমি ওর কখন মারলাম আমি শুধু ভাবছি, আমার গায়ে কখন হাত দিলাম, ওর গায়ে এখনো পর্যন্ত কেউ হাত দেয়নি। আমি যখন রেগে যাই তখন এরকম এরকম করি, এরকম এরকম করি, কিন্তু ওকে মারিনি। দেখেছো, দেখো নাটকটা দেখো। এখানে না, এখানে মুড়ি মাখা হয়েছে, আর এখানে আজকে চিকেন হবে, ওই জন্য আদা রসুন বাটবো। তো দিদিভাই এখন বাজারে গেছে চিকেন আনতে। ওই দেখো, ওই দেখো বাচ্চা মেয়ে কাজ, ওই দেখো, ওই দেখো, ওই দেখো এখন ছোট্ট বেবি। দিদিভাই বাজার থেকে মাংস এনেছে, চিকেন এনেছে। তো চিকেনটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি এখানে, গিয়ে আবার কলের জলে গিয়ে ধোবো। ওদিকে ঝগড়া হচ্ছে। চিকেনটা পরিষ্কার যদিও ধুতে বেশি হবে না।
হ্যাঁ
আমি মাংস করলে আটটা কত। তো একটুখানি মাংস তুলেছি, দেখি টেস্ট করে খাবো বলে।
5টা।
আমি একটু কষা করেছি, বলি একটু টেস্ট করে দেখি। এটা আমি প্রত্যেক রান্নাতে একটু টেস্ট করে দেখে নিই। তো বেশ ভালো হয়েছে খেতে। হ্যাঁ, চলো রান্না কমপ্লিট হয়ে গেছে, এবারে গিয়ে খাওয়া দাওয়া হবে। তার আগে একটু স্যালাড করতে নেবো, কেটে নেবো একটু ভালো করে। স্যালাড এনেছে, লেবু এনেছে। আর এই ঝুড়িটা দেখো না কত ফল। এই কদিন বাইরের খাবার দিইনি বলে। আর এই কলার একটা ব্যাপার রয়েছে, দাঁড়াও তোমাদেরকে বলি। আমাদের এই কলারই, এই সেম কলারই গাছ আছে, তো সামনেই আছে। তো ওই এইসব কলা তো কার্বাইড দিয়ে যদি পাকানো হয় তো তাহলে জোর 2 কি 3 দিন থাকবে, আর এছাড়া আর থাকতে চায় না, কেমন কালো হয়ে পচে যায়, কি বাজে একটা গন্ধ বেরোয়। এবারে করে আমাদের 5-6টা কলা ফেলে দেওয়া হয়েছে। তো আমাদের গাছে ওরকম কলা এমনি খড়ের ওপরে রাখা হয়েছিল, আর খড় গরম তো, গরমে রাখলে কি হয় আস্তে আস্তে পাকে, কার্বাইড দিতে হয় না। দাও শশাগুলো তো আমি কেটে দিচ্ছি, দিতে হয় না। যে প্রায় 4-5 দিনের মতো শশা ইয়েগুলো ছিল, কলাগুলো ভালো ছিল। তা আমাদের এমনিতে কার্বাইড না দিলেই ভালো, স্বাস্থ্যের পক্ষেও ভালো, এর পক্ষে ভালো। এই শশাগুলো এবার কেটে নেবো ভালো করে।
দেখো আমাদের লাল লাল মাংসের ঝোল পুরো রেডি। আর আমাদের এই মাংসের ঝোল হয়েছে, আর হয়েছে হচ্ছে লাউ ডাঁটার চচ্চড়ি। তো এরকম লাল লাল মাংসের ঝোল তোমাদের কাদের কাদের ভালো লাগে জানিও। এখানে জ্যাঠাকে দেওয়া হয়েছে, আমাদের ভাত বেড়ে নেওয়া হয়েছে। এবার আমরা সবাই মিলে একসাথে খেয়ে নেবো। সবাই খেতে বসে গেছি একেবারে, সবাই একসাথে খাবো। আমার মেয়ে কি বলছে, আমার মেয়ে উপরতলায় বসেছে এখন খেতে। সবাই বসে পড়েছে, এক এক করে সবাইকে দিয়ে দিই। সবাই খুব মজা করছে আজকে, আর কালকে সরস্বতী পুজো,
ও বলে উপরে বসে, চেয়ারটা নিয়ে বসে।
ঠিক আছে? আর ওটা ফুকুর, আর যার ভালো লাগবে নিয়ে নেবে এখান থেকে। আর একটুখানি চচ্চড়ি দাও, ভাতে খাই। ফুকু অতগুলো খাবে না,
না না,
না একটু স্যালাড ঝাল লাগবে নিয়ে নেবে, তাড়াতাড়ি নাও। হাত সাদা হয়ে গেল। ভাত খেয়ে উঠে এমন একটা হচ্ছে ভাল লাগছে না, ওই জন্য ফ্রিজে শসা ছিল, শসা নুন দিয়ে ভালো করে মিশিয়ে সবাই মিলে বসে বসে খাচ্ছি আর সিরিয়াল দেখছি। আর মেয়েকে এসে ঘুম পাড়িয়েও দিয়েছি। এবার আমিও একটু রেস্ট নেবো, আর একটু টিভি দেখবো, সিরিয়াল দেখবো, আর বিকেলবেলা একটা জায়গায় যাবো। টাটা টাটা বন্ধুরা।
মাদুলিটা হাতে বাঁধে এখানে।
হ্যাঁ তোমার দেখাবো বলে ভুলে গেছি। দেখাচ্ছি ক্যামেরা কালো হয়ে।